সব মুসলিম জঙ্গি না হলেও সব জঙ্গি মুসলমান, তাই জঙ্গিদের ধর্ম হয়। শান্তিপুরে কটাক্ষ বিজেপি সাংসদ জগন্নাথের। পেহেলগাঁও আর মুর্শিদাবাদের ঘটনা হিন্দু সমাজকে চমকে দিয়েছে। বিশেষ করে সেকুলার কমিউনিস্টরা বোঝাতো জঙ্গিদের কোনো ধর্ম হয় না, কিন্তু জঙ্গিদের ধর্ম হয়। সব মুসলমান জঙ্গি না হলেও সব জঙ্গি মুসলমান। মুর্শিদাবাদের ঘটনা নিয়ে রাজ্য সরকারকে আক্রমণ করলেন বিজেপির সাংসদ জগন্নাথ সরকার। এদিন তিনি হিন্দুদের ওপর আক্রমণ সহ একাধিক দাবি নিয়ে শান্তিপুর থানায় একটি ডেপুটেশন জমা দেন। সঙ্গে ছিলেন বিজেপির দলীয় কর্মীরা। এরপরেই সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, মুর্শিদাবাদে যেভাবে হিন্দুদেরকে বেছে বেছে আলাদা করা হয়েছে সেটা ভারতবর্ষের জন্য আশ্চর্যজনক। আর অন্যদিকে পুলিশ মিথ্যা কেস দিচ্ছে। সত্য ঘটনা ফেসবুকে প্রকাশ করলে পুলিশ কেস দিচ্ছে, আর পাকিস্তানের হয়ে কথা বললে, জঙ্গির পক্ষে হয়ে কথা বললে তাদের শাস্তি দেওয়া হচ্ছে না। বাংলাদেশি মুসলিমরা দেশ দখলের জন্য এখানে এসে নাগরিকত্ব নিয়ে পড়ে আছে। পশ্চিমবঙ্গের রোহিঙ্গারা আধার ভোটার করে নিয়ে নিরাপদে আছে। যুদ্ধ বাঁধলে তারা ক্ষতিকারক হবে, তাই বেছে বেছে চিহ্নিত করে তাদের দেশে তাদের তাড়িয়ে দেওয়ার ব্যবস্থা করতে হবে। পাশাপাশি তিনি বলেন, সোশ্যাল মিডিয়া সত্য ঘটনা যদি কেউ তুলে ধরে তাকে মিথ্যা দেওয়া যাবে না।
পেহেলগাম তথা মুর্শিদাবাদের ঘটনা হিন্দু সমাজকে চোখ খুলে দিয়েছে। এতদিন যারা বিশেষ করে কমিউনিস্টরা, কিছু সেকুলারবাদী মানুষ বোঝাতো যে জঙ্গির কোনো ধর্ম হয় না, আসলে জঙ্গির ধর্ম হয়। কারণ সব মুসলিম জঙ্গি না হলেও সমস্ত জঙ্গি মুসলিম। এবং পেহেলগামে যেভাবে চিহ্নিত করে মারা হয়েছে তাই আমাদের চোখ খুলে দিয়েছে। মুর্শিদাবাদে যেভাবে হিন্দুদেরকে বেছে বেছে এলাকা ছাড়া করা হয়েছে, আজকে এটা আশ্চর্যজনক ঘটনা ভারতবর্ষের মুখে। আর তাই আমরা এখান থেকে শিক্ষা নিয়ে আমরা বিভিন্ন থানায় আজকে আবার হিন্দুদের উপর বিভিন্ন থানার অফিসাররা মিথ্যা কেসে দিয়ে দিচ্ছে। সত্য ঘটনা ফেসবুকে পোস্ট করলে তাকে কেস দেওয়া হচ্ছে, অপরপক্ষে পাকিস্তানের পন্থী কথা বললে, জঙ্গির পক্ষে কথা বললেও তাদের শাস্তি দেওয়া হচ্ছে না। এবং আজকে সারা ভারতবর্ষে পাকিস্তানিদের তাড়ানোর যে নির্দেশ দেওয়া হয়েছে, অন্য রাজ্য অন্য রাজ্য থেকে তারা খেয়ে পাকিস্তানের এখানে এসে নিরাপদ আশ্রয় মনে করছে। বাংলাদেশি মুসলিম দেশ দখলের জন্য এখানে এসে নাগরিকত্ব নিয়ে আরামে আছে। এখানে রোহিঙ্গারা আধার ভোটার করে নিরাপদে আছে। যুদ্ধ বাঁধলে তারা ক্ষতিকারক হবে, তাই বেছে বেছে তাদেরকে চিহ্নিত করে তাদেরকে তাদের দেশে তাড়িয়ে দেওয়ার ব্যবস্থা করতে হবে। পক্ষান্তরে সত্য ঘটনাকে কেউ যদি ফেসবুক করে তাকে মিথ্যা কেস দেওয়া যাবে না। এই দাবিতে আমরা।
আজকে পরিবেশ অনুকূল না থাকলেও আজকে থানার সামনে মশাল মিছিল নিয়ে সমবেত হয়েছি হয়েছি চৈতন্যের পথে আমরা প্রয়োজনে থানাগুলোকে ঘেরাও করে অত্যাচারী মিথ্যাবাদী পুলিশ অফিসার যারা মিথ্যা কেস দিচ্ছেন তাদের আমরা শাস্তির দাবি অনড় থাকব।
মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের পর কেরিয়ার গঠনের সঠিক সিদ্ধান্ত হোটেল ম্যানেজমেন্ট কোর্স, যা পৌঁছে দেয় সফলতার শীর্ষে। আর হোটেল ম্যানেজমেন্ট কোর্সে উজ্জ্বল ভবিষ্যৎ গঠনের রেকর্ড গড়ে দিয়েছে Sunshine Institute of Hotel Management. সামান্য খরচে B S C degree, M S C, diploma in hotel management course শেষে দেশে বিদেশে নিশ্চিত চাকরির লিখিত গ্যারান্টি দেয় এসআইএইচএম। যোগ্যতা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও স্নাতক। Sunshine Institute of Hotel Management. আমাদের ক্যাম্পাস বারাসাত, ব্যারাকপুর রোড, ব্যারাকপুর কালীবাড়ির নিকটে, নোয়াপাড়া, উত্তর চব্বিশ পরগনা, পশ্চিমবঙ্গ। আমাদের কাউন্সিলিং অফিস বনগাঁ পশু হসপিটালের বিপরীতে, উত্তর চব্বিশ পরগনা, পশ্চিমবঙ্গ। Phone nine seven seven five six triple four one five, এছাড়াও seven four double seven eight five double zero five eight. বিশদে জানতে লগ অন করুন W W W dot S I H M edu dot com.